একটা পোর্টফোলিও নিয়ে কথা বলতে চলেছি। পোর্টফোলিও নিয়ে যে গল্পটা শুরু হবে সেই গল্পটার মধ্যে ভীষণ গুরুত্বপূর্ণ কতগুলো পয়েন্টকে বলেছি। একটা পোর্টফোলিও ডাইভার্সিফিকেশন কীভাবে করতে হয় সেসব ব্যাপারে কথা বলেছি, যতগুলো সেক্টর আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি, ডিটেলসে কী কী স্টক কিনে রেখেছে সেগুলো নিয়ে বলেছি, উইকনেস কোথায় রয়েছে সেটা নিয়ে বলেছি। কিন্তু যেটাই যাই বলা হোক না কেন, সমস্ত কিছু পরিশ্রম, যে প্রচণ্ড পরিশ্রম করতে এগুলো তৈরি করতে গেলে এগুলোর আলটিমেট লক্ষ্য হচ্ছে ভবিষ্যৎ কী আসবে সেটা নয়, কী রয়েছে আমার পক্ষ থেকে সম্পূর্ণভাবে প্রচণ্ড সিরিয়াসনেসের সঙ্গে কাজটা করা এবং যার জন্য করছি আশা করব সেও যেন সম্পূর্ণ সিরিয়াসলি ব্যাপারটাকে নেয়, তবে কিন্তু ভবিষ্যতে একটা উন্নতি হবে। আমি যে কাজটা করছি আমার কাজটা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে, মানে একেবারে যেখানে ভবিষ্যতের কোনো লাভ, কোনো সুবিধা সুযোগ কিছু না, অতি সামান্য একটা দক্ষিণা নিয়ে আমি কাজটা করছি এবং আশা রাখছি যে এটা যার জন্য করছি তার একটা উপকারে লাগবে। মাঝখানে প্ল্যাটফর্মে কি সুবিধা অসুবিধা দিল, কোন দিন চ্যানেল থাকলো, কোন দিন ভিডিও থাকলো, কোন দিন থাকলো না, এগুলো আমার কাছে এখন আর গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ তার জন্য যার জন্য তো খাটছি সেটা যেন সঠিক হয়, তার জন্য উপকারে লাগে, ব্যাস শুধু এই প্রার্থনা। আর একটা কথা বলার, this video is only for educational purpose, no buy sell recommendation, past return cannot guarantee future performances. Before investing please consult yourself or your adviser. Portfolio analysis করছি মানে কোনো কোনো স্টককে বলছি আমি সেই স্টকগুলো দারুণ করবে বা সেগুলো ছাড়া অন্য কেউ হবে না, অন্য কেউ অন্য কোনো একটা স্টক নিয়েছো এটাকে দেখে উদ্বুদ্ধ হয়ে গেলে বা কি করবে বলে একদিন ভাবছো সেটা এটা নিচ্ছে তা নয়। এর বয়স, এর চিন্তাভাবনা, এর স্ট্র্যাটেজি, এর যে বার্ডেন, এগুলো সব বিবেচনা করেই কিন্তু এটা বানিয়েছি। সকলের সঙ্গে একরকম হবে না এবং সেটা আশাও করবে না। আসা যাক, আজকে যে গল্পটা বলবো সেটাও খুব মজাদার গল্প। আমাদের গল্পের যে নায়ক তার নাম হচ্ছে সুরজিৎ সাহা। এই গল্পের মধ্যে শুধু গল্প নয়, এটা একটা সত্যিকারের মানুষ, যে মানুষটা নিজেকে উন্নতি করার চেষ্টা করেছে, অসুবিধায় পড়েছে, বিভিন্ন রকম স্বীকার করেছে ভুল ভ্রান্তি, কিন্তু তারপরে মাথা তুলে দাঁড়িয়েছে এবং বেশ সিরিয়াস। আজ বলে না, বহুদিন আগে থেকে আমি যে প্রথম চিঠিটা বলবো দেখবে সেপ্টেম্বর মাস, মানে সেপ্টেম্বরের মাঝাম প্রথম থেকে সে কিন্তু রীতিমতো পড়ে রয়েছে, বারবার প্রশ্ন করছে স্যার আমারটা আমারটা আমারটা। অবশ্যই এরকম আরও বেশ কয়েকজন রয়েছে। এটা এক ধরনের পরীক্ষা বলা যেতে পারে যে কত ধৈর্য দিয়ে অপেক্ষা করতে পারো। কিন্তু অপরপক্ষে এটাও দরকার যে আজ আমি যে ভিডিওটা বানিয়েছি, আমি যে পড়াশুনো করে রীতিমতো প্রচুর সময় ধরে যে একটা ডেটা এনে একটা অ্যানালাইসিস করে দিচ্ছি, এটা কিন্তু খুব পরিশ্রমের কাজ। যেমন ধৈর্য ধরে তুমি সুরজিৎ ব্যাপারটাকে দেখছো, ধৈর্য ধরে তোমাকে এগোতে হচ্ছে, যেমনভাবে একজন শিষ্যকেও এগোতে হয়, গুরুকেও এগোতে হয়, তবেই কিন্তু একটা কাজ হয়।
শুধুমাত্র শিষ্য খেটে গেল গুরু খাটলো না, সেটাও যেমন নয়, তেমনিভাবে একটা গুরু খেটে চলেছে কিন্তু শিষ্য বেকার শুয়ে বসে আছে গুরুর ঘাড়ের উপর ফেলে রেখে, এটাও কিন্তু ফল হয় না। তুমি তোমার দিকে যেরকমভাবে নিজের ভুল স্বীকার করেছো, এগিয়ে যাচ্ছ, ঠিক তেমনভাবে যে মানুষটা আজকে সকাল থেকে বসে কিন্তু এখন রাত 9টা বাজে, এই সময়টা ধরে বসে শুধু কিন্তু সময় মানে পুরো এত ঘন্টা নয়, কিন্তু একটা সময় ধরে কিন্তু সে সিরিয়াসলি কাজটা করেছে। সেই সিরিয়াসনেসের জন্য আর কিছু চাই না, একটা যা বলা যেতে পারে একটা আশীর্বাদ চাই, একটা ব্লেসিংস চাই তোমাদের সকলের। আর সুরজিৎ তোমারও যে একটা ধৈর্য, যেটার জন্য কিন্তু কাজ। আসা যাক প্রথম দিকে আমি ওর কথা যেটা বলবো, 13ই সেপ্টেম্বর 2024 সাল, নট 25, সে সময় উনি লিখেছিল, ছেলেটা বলে গেছে, স্যার আমার নাম সুরজিৎ সাহা, আমি আপনার কিছু বিশ্লেষণ ভিডিও দেখেছি এবং এরপরে আমি সাহস পাই এবং দীর্ঘ মেয়াদের জন্য আমার অর্থ বিনিয়োগ করার সিদ্ধান্ত নেই। খুব সুন্দর কথা। আপনার দ্বারা তৈরি প্রতিটি ভিডিও দুর্দান্ত এবং এমন একটা সহজ উপায়ে চিত্রিত করা হয়েছে যে আমাকে শিখতে সাহায্য করে। আমি খুব দুঃখিত যে কেন আমি আপনাকে আগে পাইনি এবং অনুসরণ করিনি। স্যার, আমি 2023 সাল থেকে কোনো কিছু না জেনেই বিনিয়োগ করা শুরু করেছি এবং যখন বাজার পড়ে তখন আমি আতঙ্কিত হয়ে আমার সমস্ত স্টক বিক্রি করে দিয়েছি। প্রায় 29,000 টাকা ক্ষতি হয়েছে। স্যার, আমি আপনার কাছে শেয়ার বাজারের বিশ্লেষণ শিখতে চাই। স্যার, এটা আপনার কাছে আমার বিনীত অনুরোধ যে আমাকে শেয়ার বাজার বিশ্লেষণ শিখতে সাহায্য করুন। আমার চিঠিতে ভুল কিছু বলে থাকলে ক্ষমা করবেন। এই হলো সুরজিৎ। সুরজিতের কিন্তু সেই সময় থেকেই লেগে পড়ে উঠে রয়েছে। ওর আজকে যে কথাটা বলার সেটা হচ্ছে ওর আমি টোটাল যে রয়েছে ওর 18টা স্টকের কথা রয়েছে। আমি একটা একটা করে স্টকগুলো কিন্তু বলতে বলতে চলেছি। যেমন প্রথম ব্যাপার যেটা রয়েছে সেটা হচ্ছে ও রেখেছে, সেটা কিসে রেখেছে, গ্যাব্রিয়েল ইন্ডিয়া, অর্থাৎ অটো সেক্টরের মধ্যে ও কিন্তু এই ব্যাপারগুলো রেখেছে। অটো সেক্টরের মধ্যে কিন্তু ও রেখে দিয়েছে, অর্থাৎ এখানে অটো সেক্টর, সেখানে ও কিন্তু গ্যাব্রিয়েলকে রেখেছে। বেশ, গ্যাব্রিয়েল ইন্ডিয়া কি কাজ করে? অটোমোবাইল সেক্টরের কিন্তু অ্যাসোসিয়েট কাজকর্মগুলো কমপ্লিট করে, যেরকম ব্রেকিং সিস্টেম বা কোনো ইনস্ট্রুমেন্টেশন যেগুলো রয়েছে, ইভি সেক্টরের যে পার্টগুলো রয়েছে, যেগুলো তোমার বলা যেতে পারে যে মোটর পার্টগুলো রয়েছে, not direct motor, motor parts, সেগুলো তৈরি করা, এই ধরনের কাজগুলো কিন্তু এই কোম্পানিটা কাজ করছে। আচ্ছা, সেকেন্ড যে ঘটনা বলার সেটা হচ্ছে RVNL, অর্থাৎ আমরা যদি বলি রেলওয়ে সেক্টরের যে কাজকর্মগুলো করছে সেখানে কিন্তু RVNL-কেও রেখে দিয়েছে। খুব ভালো কোম্পানি, রেলওয়ে সেক্টরের একটা পাইনিয়ার কোম্পানি বলা যেতে পারে। এর আগে আমি এগুলো বলেছি, এখন এটা বলে সময় নষ্ট হয়ে যাবে, তাই চটপট পরের জায়গায় আসছি। ভারত ইলেকট্রনিক লিমিটেড মানে BEL একে রেখে দিয়েছে। Electronic instrumentation, wifi connection, ডিফেন্স সেক্টরে একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে, প্লাস ডেটা সেন্টারেও কিন্তু কিছু পার্টস উপরে বিইএল কাজ করছে। আচ্ছা, এরপরে ও যেটা রেখেছে জেন টেকনোলজি। জেন টেকনোলজি কিন্তু ডিফেন্স সেক্টরের একটা কোম্পানি। জেনকে নিয়ে বলার যেটা আজ নয় বহু বছর আগে থেকে কথা বলে এসেছি, তার তুলনায় এখন কয়েক পার্সেন্ট মানে 100%, 150% মতো রিটার্ন দিয়ে আছে। অলরেডি আমার নিজের পোর্টফোলিও ওই সময় দিয়ে আমি কিনেছিলাম, আমাকে একটা ভালো রিটার্ন কিন্তু দিয়ে গেছে জেন টেকনোলজি। আসা যাক নেক্সট জায়গাতে, সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড। দিয়ে গেছে মানে সেল করিনি। আমি অনেক সময় দেখি আমার হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ রয়েছে, যারা নতুন রয়েছে আসতে পারো গ্রুপে, দেখতে পারো একদম ফ্রিতে কতগুলো ছেলে মেয়ে বলবো, তারা কিভাবে সাহায্য করছে বাকিদেরকে। এটা এমনই একটা গ্রুপ যে গ্রুপে অন্যান্য গ্রুপে কি হয়, একজন থাকে স্যার, তার আন্ডারে সব থাকে, স্যার যখন সময় মতো দেয়। এখানে কিন্তু অনেকে স্যার, অনেকেই সাহায্য করছে, যে যেটা জানছে সে সেটা এবার সাহায্য করছে, মানে একটা ফ্রি একটা দুর্দান্ত কমিউনিটি হয়ে গেছে। আমি মাঝে মাঝে দেখি, ইনফ্যাক্ট আমার খুব ভালো লাগে দেখতে যে কিভাবে কিভাবে ছেলেগুলো সাহায্য করছে। গোবিন্দ আছে, জয় আছে, সুমন আছে, অচিন্তদা আছে, রেসপেক্টেবল, ভাবতে পারবে না এত বয়স্ক মানুষ, অ্যাবভ 60 ইয়ার্স, তিনি কিন্তু সাহায্য করে চলেছেন। যখন এত কাজের মধ্যে ওনার একটা বিরাট কাজের পরিধি রয়েছে, তা সত্ত্বেও উনি করছেন। গোবিন্দ রেলের ডিপার্টমেন্ট একটা বড় পজিশনে আছে এবং তার দায়িত্ব ভাবা যায় না। সুমন সিকিউরিটি ডিপার্টমেন্ট, বহুত একাধিক ওর গুণ রয়েছে। জয় নিজের কাজকর্ম বড় সময় ধরে কাজ করে, ও 12 ঘন্টা 11 ঘন্টা কাজ, তারপরেও সময় বের করেও কিন্তু সেইভাবে হেল্প করে যাচ্ছে ছেলেদেরকে, মানে এগুলোকে আলাদা ব্যাপার। আমি আসছি এর পরের দিকে, জেন তো হয়ে গেল। সেকেন্ড আমি আসবো হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড, ডিফেন্স সেক্টরে তুই রেখে দিয়েছো, এইটা ভালো কথা, বলার কিছু নেই। বিরাট একটা ব্যাপ্তি রয়েছে, হেলিকপ্টার মেনটেনেন্স, এয়ারক্রাফট মেনটেনেন্স, তারপরে ইলেকট্রনিক ইনস্ট্রুমেন্টেশনে কাজকর্ম করা, সাবমেরিন ইঞ্জিন তৈরি করা, আর রিসেন্ট বড় বড় কোম্পানি যেরকম ইউএসএর সঙ্গে একটা বড় টাই আপ চলছে, রাফায়েলের সঙ্গে কাজ চলছে, এছাড়া বোয়িংয়ের ব্যাপারে ইঞ্জিনিয়ার সঙ্গে যুক্ত রয়েছে, এগুলো মানে বিরাট ব্যাপার। হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডকে ডিফেন্স সেক্টর বললে প্রথম কোম্পানি, লার্জ ক্যাপ কোম্পানি কিন্তু হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড কথাই প্রথম মনে পড়বে। একদম নিশ্চিন্ত। এইচডিএফসি ব্যাংক ব্যাংকিং সেক্টরের মধ্যে রেখে দিয়েছে, এটাও খুবই ভালো, বলার কিছু নেই, অসাধারণ। এডিএফ ফুডস, এডিএফ ফুডসকে কিন্তু ফাস্ট মুভিং কনজিউমার গুডসের মধ্যে রেখে দেওয়া আছে। এছাড়া আমি বলবো স্যাকসফট, যাকে আমি বলছি IT সেক্টরের মধ্যে রাখা আছে। তারপরে আমি বলবো কি, তারপরে বলবো আদানি পাওয়ার, রিনিউয়েবল এনার্জির মধ্যে আদানি পাওয়ারকে রেখে দেওয়া হয়েছে। এছাড়া রয়েছে কি কেপিআই গ্রিন, রিনিউয়েবল এনার্জির মধ্যে কেপিআইকে রাখা আছে, কেপিআই গ্রিন। তারপর হচ্ছে গেইলকে রাখা আছে, ভিবিএলকে রাখা আছে, ভিবিএলকে আমরা রেখে দিচ্ছি এখানে, ভিবিএল রয়ে গেল এখানে। তার পরবর্তীকালে কি রাখছি, এছাড়া হচ্ছে বালাজি অ্যামাইন্স রাখছি, কেমিক্যালে বালাজিকে রেখে দিচ্ছি, বালাজি অ্যামাইন্স। এবারে আমি কাকে রাখছি, বালাজির সঙ্গে হ্যাপিয়েস্ট মাইন্ডকে রাখছি আইটিতে, আইটির মধ্যে হ্যাপিয়েস্ট মাইন্ডকে রাখছি। তারপরে আমি কাকে রাখছি, কেমিক্যাল সেক্টরে যেখানে রাখছি, কেমিক্যাল সেক্টরে আমি রাখছি এফসিএলকে রাখছি। এফসিএল জানোই এখন খুব ভালো একটা জায়গায় চলে যাচ্ছে। রেলের মধ্যে তুমি আইআর কনকে রাখছো, আচ্ছা, তারপরে রয়েছে কি পিএনসি ইনফ্রা রাখছো ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে, আর জি এন্টারটেনমেন্ট রেখেছো। এবারে আসবো, এইগুলো তো মোটামুটি ডাইভার্সিফিকেশন কাজ হয়ে গেল, কোনটা কি হলো বোঝা গেল। এইবারে কোথায় কোথায় ঘাটতি রয়েছে, প্রথম ঘাটতির একটা একটা করে আমি বলতে বলতে যাব। কালারটা একটু চেঞ্জ করি, এই কালারে স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমাকে এই কালার কালো কালি হোক বা অন্য লাল কালি দিই বেশি ভালো হবে, লাল কালি দিয়ে করছি। আমি প্রথম যেটা বলবো সেটা হচ্ছে এখানে অটো সেক্টরে কিন্তু মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা কিংবা টাটা মোটরস এই ধরনের একটা কিন্তু রাখতে হবে, অটো সেক্টরটা দুর্বল হয়ে গেছে। সেকেন্ড আমি যেটা বলবো, এখানে কেমিক্যাল সেক্টর, রেলের সেক্টর, রেলের ক্ষেত্রে পারফেক্ট রয়েছে, পুরোপুরি ওকে। ব্যাংকিং সেক্টরে কিন্তু আইডিএফসি ফার্স্ট ব্যাংক বা এই ধরনের কোনো একটা কিছু রাখতে হবে। আচ্ছা, ডিফেন্স সেক্টরে জেনকে রেখেছিস, ভারত ইলেকট্রনিক, এইচএলকে রেখেছিস, কিচ্ছু রাখার দরকার নেই। ফাস্ট মুভিংয়ে ভিবিএল আছে, এডিএফ আছে, একদম পারফেক্ট। চলে আসা যাক IT সেক্টরে। আইটিতে হ্যাপিয়েস্ট আর স্যাক্সঅফ দুটোই রিস্কি, দুটোকে এক জায়গায় ঢুকিয়েছিস, একদমই না, এটা ভুল কাজ। এখানে এইচসিএলকে অ্যাড করতে পারো, আর এইচসিএলকে তোমার এখানে আইটির মধ্যে রাখছো। আর তার মধ্যে দুটো হ্যাপিয়েস্ট স্যাক্সঅফ দুটো রাখার মানে হয় না, আমি হলে একটা রাখতাম, যেটা তুমি রাখার সেটা তুমি রাখবে। নেক্সট আসছে রিনিউয়েবলে আদানি রেখেছিস, কেপিআই গ্রিন, ঠিক আছে। কেমিক্যাল সেক্টরে বালাজি আর এফসিএল দুটোকে রেখে দেওয়া হয়েছে। কেমিক্যাল সেক্টরে বালাজি আর এফসিএল দুটোই ঠিক আছে, দুটোই স্মল ক্যাপ হয়ে গেছে। তো বালাজির জায়গায় উচিত ছিল অ্যালকালাইন অ্যামাইন্সকে রাখার, Balaji Amines, Alkaline Amines. Alkaline অ্যামাইনটা হলো লার্জ ক্যাপ কোম্পানি, ওটা হলে বেশি ভালো। যাই হোক, অটো সেক্টরে শুধু একা এ নয়, এর সঙ্গে কিন্তু আমরা দেখতে চাইছি মাহিন্দ্রা বা টাটা মোটরস। এটা হলো তোমার পোর্টফোলিও ডাইভার্সিফাই পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। এবারে আসছি মেন পয়েন্টের দিকে, লাস্ট দিকে চলে আসছি আমরা। সেটা হচ্ছে এই মুহূর্তে এই কোম্পানিটা থেকে, এই টোটাল পোর্টফোলিওটা থেকে রিটার্ন পার্সেন্টেজ এক্সপেকটেশন কেমন। এখানে কয়েকটা কথা আমি বলে দেবো প্রত্যেককে, যারা যারা শুনতে পাচ্ছেন প্রত্যেকে হচ্ছে যখনই দেবেন, এক নাম্বার এজ লিখবেন, আপনার বয়স কত লিখবেন, মাসে মাসে কত টাকা করে জমা করতে পারবেন সেটা লিখবেন। তৃতীয় ব্যাপার যেটা লিখবেন সেটা হচ্ছে টার্ম, কত বছরের জন্য ভিশন, মানে কতদিন লক্ষ্য রাখা হয়েছে, কি গোল রাখা হয়েছে, অথবা আরও ভালো হয় কত বছর ধরে রাখতে পারবো, সেটা একটা বড় কথা। 4 নাম্বার, যদি সম্ভব খুব বেশি রেস্ট্রিকশন না থাকে, ফ্যামিলি বার্ডেন। আমি কেন এগুলো বলছি, আমি যখন সিরিয়াসলি সামনে বসে অ্যানালিসিস করি, শুধু এই কটা প্রশ্ন হচ্ছে প্রিলিমিনারি, এছাড়া অজস্র প্রশ্ন। একটা ডাক্তার যেরকম টোটাল হিস্ট্রি না জেনে কখনো কাউকে ডায়াগনোসিস করে না, ইনফ্যাক্ট আমার ক্ষেত্রেও আমি যেখানে সিরিয়াস বসে করাবো সেখানে প্রচুর মানে আমারও সময়টা বের করতে পারাটা সত্যি মুশকিল হচ্ছে, না হলে আমি এগুলোকে বসে, কারণ প্রথম প্রশ্ন আসবে বয়স, তারপরে আসছে বার্ডেন, স্যালারি কীরকম পাও, স্যালারির পরবর্তীকালে তোমার ফাইন্যান্সটা কেমন আসতে পারে, মানে প্রতি বছরে ইনক্রিমেন্ট কেমন, বা তুমি কি এক্সপেক্ট করছো কতটা। তৃতীয়ত টার্গেট তোমার কি রয়েছে, হায়ার এডুকেশন হতে পারে, অন্য কোনো হয়তো ম্যারেজ নিজের বা নিজের কিছু। 3 নাম্বার হচ্ছে ছেলে মেয়ের এডুকেশন, 4 নাম্বার ছেলে মেয়ের ম্যারেজ রিলেটেড ব্যাপার, ছেলে মেয়ের হায়ার এডুকেশন হতে পারে। তো এই ব্যাপারগুলোকে সব জিজ্ঞেস করতে হয়, টার্গেট কত জানতে হয়। তারপরে কিছু কিছু স্টকের ক্ষেত্রে বলা যায় যে এই ধরনের স্টকগুলো মোটামুটি একটা জায়গাতে, মিউচুয়াল ফান্ডের কিছু ব্যাপার থাকে আছে কি না সেটা, এই প্রশ্নগুলো কিন্তু থাকছে না, ফলে মোটামুটি একটা জেনারেলাইজ জায়গায় চলে যাচ্ছে ব্যাপারটা। পরের বারে যে মেল করবেন একটুখানি এই দিকগুলো মাথায় রাখলে আমি আরও পারফেক্ট হতে করতে পারবো। এছাড়া এটা তো আমি করে দিচ্ছি, এইখানে মোটামুটি একটা সার্টেন সামান্য ফিজ নিচ্ছি, 500 থেকে 1000 টাকার মধ্যে একটা ফিজ নিয়ে করে দিচ্ছি। আর একটা হয়, সেটা হয় থ্রু মেলে হতে পারে এবং মেলটা মাধ্যমে করা যায়, টেলিফোনিক কনভারসেশনের মাধ্যমে আমি করি, সেখান থেকে বলা বাহুল্য রেট বেশি। এগুলো আরও পরে আমি একটু সময় একটু বের করলে তখন আমি এগুলো দেখব। আপাতত সুরজিৎ ফাইনাল কথার জায়গায় চলে আসি। প্রথম ঘটনা, তোমার কিছুটা ডাইভার্সিফিকেশন করতে হচ্ছে। ডাইভার্সিফিকেশন কোথায় করতে হচ্ছে? অটো সেক্টর দুর্বল রয়েছে, সেখানে সবল করতে হবে। দ্বিতীয়, তোমার IT সেক্টরের ক্ষেত্রে একটা স্ট্রং স্টককে তোমার গ্রহণ করতে হবে। পোর্টফোলিওর ব্যাপারে এই ব্যাপারটা সুরজিৎ দেখে নিলে, অ্যানালিসিস ব্যাপারটা বুঝে গেলে, কোথায় কি ঘাটতি রয়েছে সেটা বুঝে গেলে, কোন কোন ক্ষেত্রে ঠিকঠাক করলে পোর্টফোলিওটা ডাইভার্সিফাই হবে সেটা বুঝে গেলে, তুমি মেম্বারশিপ নিয়ে রাখতে পারো। মেম্বারশিপ নিয়ে রাখার কথার কারণ হচ্ছে একটা কমিউনিটি তৈরি করা। একটা জিনিস মনে রাখবে, সকলকে বলা কথাটা, সেটা হচ্ছে যে ভবিষ্যৎ আমরা কেউ জানি না, কালকে এমন দিন আসতে পারে, এমন পরিস্থিতি সৃষ্টি হতে পারে যে দেখা গেল যে টোটালটাই চ্যানেলটাই উঠে যেতে পারে, বা কোনো রেস্ট্রিকশন তৈরি হতে পারে, বা যেটাই তৈরি হোক কন্ট্যাক্ট থাকছে এবং কন্টিনিউ কাজ করে যেতে হবে। তোমার দিকে যেরকম ডিভোশন থাকতে হবে, টোটালি লক্ষ্য রাখতে হবে এবং পুরোপুরি সেরকমভাবে আমার দিকেও লক্ষ্য রাখতে হবে। আলটিমেটলি একটা ভালো একটা কাজ হতে চলেছে, যে কাজটা কিন্তু টার্গেট থাকছে বড় সময় ধরে। মাঝখানে যদি এই ধরনের বাধা বিঘ্ন থেকেও থাকে সেগুলো সাময়িক, আর কন্টিনিউ কাজ করে যেতে হবে। এবং আগে যাদের করে দিয়েছি, এর আগেও ছিল যারা, তাদের ব্যাপারেও কোনো রকমভাবে অসুবিধার সৃষ্টি হোক সেটাও চাইনি, কারণ তাদেরকে আবার ডেকে নিচ্ছি। আর যদি এমন পরিস্থিতিও সৃষ্টি হয়ে যায় যে টোটালটাই বন্ধ করতে হয়, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না, কারণ আমি অন্য অন্য চ্যানেল বা অন্য ক্ষেত্রে অন্য প্ল্যাটফর্মও তৈরি হচ্ছে, সেখানে কিন্তু আমরা ঠিক কাজ করে যেতে পারবো, কোনো অসুবিধা হবে না। রাম্বলে আমার একটা অলরেডি চ্যানেল তৈরি করা আছে, এখনই আমি বলছি না, সেই পরিস্থিতি এখনো আসেনি যে সবাই সেখানে গিয়ে যোগদান করো না। রাম্বলে কিছু নেগেটিভিটি আছে যেগুলো জানতাম না, পরে বুঝেছি। তো সেইগুলো যখন হবে তো সেখানে আমরা ব্যবস্থা নেব। দরকার যদি পড়ে সেরকম সিচুয়েশনও হয়, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অ্যাড্রেস দিয়ে দেবো, সব একসঙ্গে যোগাযোগ করা যাবে, কোথাও কোনো চাপ নেই, কোনো টেনশন নেই। আমাদের কাজটা আমাদের করে যেতে হবে। মানে এইভাবে আমরা থামতে রাজি নই যে কোথায় কোন এম্বার্গো আসবে বলে সব কিছু শেষ হয়ে যাবে, নো, কাজগুলো কিন্তু কমপ্লিট করে যাব। এটা শুরু, এরপর বাকি রয়েছে অনেক। আজকে শেষ হলো। আমি অনেকে মেল করেছো, তাদেরকে আবার আজকে থেকে রেসপন্স দেওয়া শুরু করছি। আজকে থেকে তাদেরকে আবার আমি ফোন করা, এই মেল করা শুরু করছি, তাদের কাছ থেকে একটা স্মল অ্যামাউন্ট ফিস দিচ্ছি, নিয়ে আবার আমি আগামী 3 দিনে 3টে জনকে কভার করবো পরপর যারা মেল করছো। আজকের মতো।